প্রেরণার প্রহরের এক অনন্য যাত্রায় আমি আপনাদের স্বাগতম জানাই। আজীবন আইন মেনেছি, মৃত্যুতে আইন কেন ভাঙব? মহাজ্ঞানী সক্রেটিসের মৃত্যুদণ্ড কার্যকর হবে সন্ধ্যায়। তখনকার নিয়ম অনুযায়ী পরিবারের সকলেই এবং তার একান্ত শিষ্যরা তার চারপাশে ঘিরে আছেন কারাগারের এক অন্ধকার ঘরে। প্রধান কারারক্ষী এসে শেষ বিদায় নিয়ে গেলেন। তার চোখেও কিন্তু অশ্রু টলমল করেছে। হায়, কি অদ্ভুত শাস্তি! যে মরবে সে ধীরস্থির এবং শান্ত, আর যে মারবে তার চোখে জল। কারাগারে প্রধান বললেন, হ্যাঁ এথেন্সের মহান সন্তান, আপনি আমায় অভিশাপ দিবেন না, আমি আমার দায়িত্ব পালন করছি। এত বছর কারাগারে কাজ করতে গিয়ে আপনার মতো সাহসী এবং সৎ জ্ঞানী মানুষ আমি কাউকে দেখিনি। মৃত্যুর ঠিক আগে সক্রেটিস তার পরিবারের নারী ও শিশুদের চলে যেতে বললেন। সুন্দর পোশাক পরলেন তিনি। শিষ্যরা সবাই কাঁদছে, কিন্তু সক্রেটিস যেন বেপরোয়া। মৃত্যুতে কি কিছুই যায় আসে না তার। মৃত্যুদণ্ডটা চাইলেও তিনি এড়িয়ে যেতে পারতেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল দেবতাদের প্রতি ভিন্ন মত প্রকাশ, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও তরুণদের বিপথগামী হতে উৎসাহ প্রদান। নিয়ম অনুযায়ী খোলা মাঠে তার বিচার বসেছিল। বিচারক ছিলেন তৎকালীন সমাজের পাঁচশো জন জ্ঞানী মানুষ। এদের অনেকেই ছিলেন গ্রিসের রাজার একান্ত অনুগত। সক্রেটিসের মেধা ও বিশেষত তরুণদের কাছে তার জনপ্রিয়তা জ্বলন ছিল তাদের। সক্রেটিসকে খতম করার এমন সুযোগ তারা হাতছাড়া করবে কেন? তবুও হয়তো প্রাণে বেঁচে যেতেন সক্রেটিস, কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়েও বিচারকদের নিয়ে উপহাস করতে ভুললেন না তিনি। ফলাফল হলো হেমলক লতা নামের একজন ব্যক্তি বিষ পানে মৃত্যুবরণ করেন। সক্রেটিস নিজেই তার আত্মপক্ষ সমর্থন করেছিলেন। কঠোর যুক্তি দিয়ে বিচারকদের প্রাণবাণে জর্জরিত করেছিলেন। বিচারকেরা তার একটি প্রশ্নেরও সঠিক কোনো উত্তর দিতে পারেনি। মৃত্যুর আগে এক মাস কারাগারে বন্দী ছিলেন তিনি। নিয়ম ছিল এমনই। এই এক মাসে কারারক্ষীরাও তার জ্ঞানে মুগ্ধ হয়ে গেল। তারা তাকে পালিয়ে যেতে সাহায্য করতে চাইলেও সক্রেটিস বিনয়ের সাথে না করে দিলেন। বললেন, আজ পালিয়ে গেলে ইতিহাস আমায় কাপুরুষ ভাববে। তিনি মনে করতেন বীরের মতো মৃত্যু অপমানের জীবনের চাইতে শ্রেষ্ঠ। ওই দিন সন্ধ্যায় প্রধান কারারক্ষী চলে যাওয়ার পরে জল্লাদ এলো পেয়ালা হাতে নিয়ে। পেয়ালা ভর্তি হেমলকের বিষ। সক্রেটিস জল্লাদকে বললেন, কি করতে হবে আমায় বলে দাও। জল্লাদ বলল, পেয়ালার পুরোটা বিষ পান করতে হবে, এক ফোঁটাও নষ্ট করা যাবে না। সক্রেটিস বললেন, তবে তাই হোক। তিক্ত বিষের পুরো পেয়ালাটা তিনি নিজে জলের মতো পান করে ফেললেন। চারপাশে বসে থাকা শিষ্যরা চিৎকার করে কাঁদছেন, এমন মৃত্যু মেনে নিতে পারছেন না কেউ। তখন জল্লাদ আরও কঠোর নির্দেশটি দিল, বলল, নিয়ম অনুযায়ী আপনাকে এখন কিছুক্ষণ পায়চারি করতে হবে, যাতে বিষের প্রভাব পুরোটা শরীরে দ্রুত ছড়িয়ে পড়ে। হায় হায় করে উঠলেন সবাই। শুধু ম্লান হাসলেন সক্রেটিস। বললেন, আজীবন আইন মেনেছি, মৃত্যুতে আইন কেন ভাঙব? দুর্বল পায়ে উঠে দাঁড়িয়ে হাঁটলেন কিছুক্ষণ, যতক্ষণ তার শক্তিতে কুলোয়। এরপর বিছানায় এলিয়ে পড়লেন তিনি। শিষ্যদের বললেন, তোমরা উচ্চস্বরে কেঁদো না, আমায় শান্তিতে মরতে দাও। জল্লাদের পাষাণ মনেও তখন শ্রদ্ধার ভাব, বিনয় আর লজ্জায় মাথা নামিয়ে নিল সে। চাদর দিয়ে নিজের মুখ ঢেকে নিলেন সক্রেটিস। একবার চাদরটা সরালেন। একজন শিষ্যকে ডেকে বললেন, প্রতিবেশীর কাছ থেকে একটা মুরগি ধার করেছিলাম আমি, ওটা ফেরত দিয়ে দাও।
ওই দিনই সক্রেটিসের মৃত্যুর খবর এথেন্সে ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষেরা বিক্ষোভ মিছিল সহকারে এথেন্সের রাস্তায় নেমে আসে ও সক্রেটিসের বিরুদ্ধে মিথ্যা রায় দেওয়া বিচারকদের পিটিয়ে হত্যা করে। কিছু বিচারক ও জল্লাদ অনুশোচনায় আত্মহত্যা করেছিলেন। এই ছিল তার শেষ কথা। খানিক পরেই অনিশ্চিত যাত্রায় চলে গেলেন মহাজ্ঞানী সক্রেটিস। তার শিষ্যদের মাঝে সেরা শিষ্য ছিলেন প্লেটো। প্রায় আড়াই হাজার বছর আগের এই ঘটনাগুলো প্লেটো তার রচিত বিখ্যাত রিপাবলিক গ্রন্থে লিখে গুরুকে অমর করে রেখে গেছেন। প্লেটোর শিষ্য ছিলেন মহাজ্ঞানী অ্যারিস্টটল। তার রচিত বিখ্যাত গ্রন্থ the politics. Aristotle ছিলেন সর্বকালের জ্ঞানী মানুষদের সামনের সারির একজন। আর মহাবীর আলেকজান্ডার the গ্রেটের নাম আমরা সবাই জানি। এই বিশ্বজয়ী আলেকজান্ডারের শিক্ষক ছিলেন অ্যারিস্টটল। প্রহসনের বিচারে সক্রেটিসের মৃত্যু হয়েছে ঠিকই, কিন্তু মৃত্যু তাকে মারতে পারেনি। শিষ্যদের মাঝে জ্ঞানের আলো দিয়ে বেঁচে রইবেন তিনি অনন্তকাল। প্রেরণার প্রহর কথা বলে আপনার আমার মতো মানুষদের পাশাপাশি বিখ্যাত ও মহান ব্যক্তিদের জীবনের বিষয়ে তাদের জীবনের মাধ্যমে অনুপ্রাণিত হতে আমাদের পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রেরণার প্রহর, বাংলায় প্রেরণা, বাঙালির প্রেরণা।